আইপিএল থেকে নাম প্রত্যাহার করে নেয়ার সময় বোঝা গিয়েছিল বড় শাস্তি পেতে যাচ্ছেন। আনুষ্ঠানিকভাবে এখনও না জানা গেলেও শোনা যাচ্ছে 2 বছরের জন্য নিষিদ্ধ হতে যাচ্ছেন ইংল্যান্ডের এ ব্যাটার। বিসিসিআইয়ের এক সূত্র বরাত দিয়ে এমনটি জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস। ব্রুককে টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী 2 বছরের জন্য নিষিদ্ধ করছে বিসিসিআই। ভারতীয় বোর্ডের এক কর্মকর্তা গণমাধ্যমটিকে বলেছেন, Harry Brook 2 বছরের জন্য নিষেধাজ্ঞার একটি আনুষ্ঠানিক বার্তা পাঠিয়েছে বিসিসিআই। গত বছর নিলামের পরই টুর্নামেন্টের রীতি অনুযায়ী প্রত্যেক ক্রিকেটারকে বিষয়টি জানানো হয়েছে। বোর্ডের তৈরি এই নীতির সব ক্রিকেটারকে মানতে হবে। আইপিএল এর নতুন নিয়মে বলা হয়েছে, যে কোনো খেলোয়াড় রেজিস্ট্রেশন করে এবং নির্বাচন করার পর টুর্নামেন্টের শুরুর আগে নিজেকে সরিয়ে নেন, তাতে টুর্নামেন্ট এবং নিলামে 2 মৌসুমের জন্য নিষিদ্ধ করা হবে। এবারের আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলার কথা ছিল ব্রুকসের। নিলাম থেকে 6 কোটি 25 লাখ রুপিতে তাকে দলে নিয়েছিল দিল্লি, কিন্তু টুর্নামেন্ট শুরুর আগে নিজেকে সরিয়ে নিয়েছেন তিনি। এর আগের আসরেও নাম সরিয়ে নেন ব্রুক, সেবার 4 কোটি রুপিতে নিয়েছিলেন Delhi. Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.